সেটা না। তাহলে 2025 সালে অতিরিক্ত কোনো বন্ধু যদি সদস্য হয়, সে 10,000 টাকা অতিরিক্ত দেবে। যে বন্ধু ইতিমধ্যে আমাদের মধ্যে থেকে চলে গেছে, সে কি আমাদের মধ্যে পুনরায় সদস্য হতে পারবে কি পারবে না? সদস্য হতে পারবে? সদস্য হতে পারবে?
নির্দিষ্ট একটা বিধি আছে।
ওই জন্য সবাই কেন বাকি কিছু একটা ফিডব্যাক আছে, ওইটা নোট করে। কোনো ফিডব্যাক নেই, আমার প্রস্তাব। সব প্রস্তাব হয় হবে নয় না। 2024 সালে কি 5,000 টাকা নতুন করে ধার্য করবো কি করবো না এককালীন বিনিয়োগ? 2024 সালে বিনিয়োগ সম্প্রসারণের জন্য 5,000 টাকা বৃদ্ধি করবো কি করবো না?
না, আপাতত এই 2021 সালে 5,000 টাকা ধার্য করার দরকার নাই।
একজন একজন কথা বলেন। না, ততক্ষণ আমি আমার জেনারেল মিটিং পাবো না। সিদ্ধান্ত আপনার এখানে নিতে হবে।
না, আসলে এটা করা যায় না, করলে
আমি সম্প্রসারণ করতে পারবো না। 5,000 টাকা এককালীন না, আমরা 50,000 প্রতি মাসের সাথে সাথে দেন। আমি যেমন 23 সালে 5,000 টাকা 8 মাসে দিয়েছি। আবার বলি প্রস্তাবটা।
হ্যাঁ, এই আমাদের বয়োজ্যেষ্ঠ বন্ধু, আল্লাহর ইচ্ছায় দাড়ি পেকে গেছে, মাশাআল্লাহ। হ্যাঁ,
আমাদের মধ্যে এই জায়গায় নতুন এসেছে, অনেক বছর পর, 20 বছরের পরে এই মাত্র একটা প্রস্তাব আসছে যে সে আজকে জানে, তাকে আজকে যদি সদস্য হতে হয় তাহলে তার প্রায় 35,000 টাকা জমা দিতে হবে এককালীন সময়।
এই আমার দিবি ভিডিও করে রাখা।
আর সেই পরিপ্রেক্ষিতে সে প্রস্তাব দিচ্ছে তার একটু সময় লাগবে, সেটা ঈদের সময় পর্যন্ত আমরা 5,000 করবো, তাকে এটা গ্রহণ করা হবে কি হবে না? ঠিক আছে, এটা গ্রহণ করে নিলাম। তাহলে 2024 সালে 5,000 টাকা নতুন করে আমরা ধার্য করি, করবো কি করবো না, দুইটা মতামত আইছে, করতে আর একজনে করছে না, গণনা করবো, সেই সিদ্ধান্ত ফাইনাল। 2024 সালে, ভাই একটু সাইলেন্ট প্লিজ। 2024 সালে আমরা অতিরিক্ত 5,000 টাকা ধার্য করবো এককালীন বিনিয়োগ হিসাবে। আপনি ডিসেম্বর পর্যন্ত খুচরো খুচরো ভাবে দিতে পারবেন। যদি ডিসেম্বর মাসের মধ্যে না দেন, এটার উপরে 10% জরিমানা ধার্য হয়ে যাবে। ক্লিয়ার? 2024 সালে আপনি যদি এই 5,000 টাকা ডিসেম্বর পর্যন্ত মধ্যে না দেন, ডিসেম্বর মাস ক্লোজ হয়ে যাবে, আপনার অতিরিক্ত চার্জ হয়ে যাবে। আপনি যখন বিদায় নেবেন কেটে রেখে দেবো। এটা এই প্রস্তাব পাশ করা হলো এখানে। ক্লিয়ার? প্রতি মাসের টাকা আমরা 15 তারিখ করছি। আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, আরেকটু মনোযোগ দিয়ে, এটাই মনে হয় শেষ প্রস্তাব আজকে যে এজিএম এর, সেটা হচ্ছে প্রতি 15 তারিখ আমরা টাকা জমার শেষ দিন। আমরা প্রতি মাসে 15 তারিখে টাকা জমা দিলে যারা অ্যাকাউন্টের দায়িত্ব থাকে তারা কি করতে হয়, রেজিস্টার করতে উঠাইতে হয়, ব্যাংক চেক দিতে হয়, বিকাশের টাকা উঠাইতে হয়, সেটা আবার ব্যাংকে জমা দিতে হয়। এই টাকাটা আমাদের 77,000 টাকার উপরে এখনো বকেয়া 2023 সালে। এই টাকাটার উপরে যদি বকেয়া ধার্য না করি, শৃঙ্খলা না আসে, তাহলে আমাদের হিসাব ব্যবস্থা চরমভাবে ভেঙে পড়ে। আমরা 5 দিন খেটে ওই হিসাবটা চূড়ান্ত ফয়সালা ভাই অনুগ্রহ করতেছি, একটা 2023 সালের 77,000 টাকার উপরে প্লাস করে দেই না এবং 48 ভাই
নির্বাচনের ভোট গণনা চলতে আছে, দুই নির্বাচন কমিশনার।
এখানে ভোট গণনা আমাকে কিছু জিজ্ঞাসা করেন ভাইয়া, এখানে ভোট গণনা চলতেছে।
আচ্ছা ভাই, আমি জিভু ওয়ান থেকে সাংবাদিকতা করতে এসেছি।
আচ্ছা, ধন্যবাদ খায়রুল ইসলাম।
আপনাদের নির্বাচনটা কেমন চলতেছে?
এখানে আজকে আমাদের যে এজিএম চলতেছে, সেই এজিএম এর একটা ভোটিং সিস্টেম, ভোটিং এখন ভোট গণনা চলতেছে, ভোট গণনা সম্পন্ন, ভোট গণনা চলতেছে এবং আমি এখানে উপস্থিতি স্বাক্ষর গ্রহণ করতেছি যাতে কেউ পরবর্তীতে বলতে না পারে যে আমি উপস্থিত ছিলাম না।
সুষ্ঠু অবাধ নির্বাচন হচ্ছে তো?
ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা, আপনাদের এই বুথে তো কোনো ঝামেলা হয় নাই তো?
কোনো ঝামেলা হয় নাই, কোনো এখানে এখানে 100% ভোটারের উপস্থিতি ছিল এবং আমাদের যে সমিতির যে সদস্য ছিল তার মেজরিটি পার্সেন্ট উপস্থিত ছিল।
মারামারি কাটাকাটি হয় নাই? সুষ্ঠু নির্বাচন অবাধ নির্বাচন হয়েছে? সুষ্ঠু অবাধ নির্বাচন হয়েছে?
এই মেজরিটি পার্সেন্টের পক্ষ থেকে যে বেশি ভোট পাবে সেই সভাপতি হবে, সেই সাংগঠনিক হবে, সেই কোষাধ্যক্ষ হবে, সেই দাপ্তরিক সম্পাদক হয়ে 2001 ব্যাচের লোগো। ধন্যবাদ, ভালো থাকবেন।
Okay, thank you, thank you,
তারা সবাই এই সমিতির জন্য কাজ করবে।
thank you. আমাদের মুরিব একরাম সাইফুল ইসলাম।
এরকম হয়ে গেল বিয়ের পর মানুষ পরিবর্তন হয় এরকম, আল্লাহর উপর জানে।
এবং সবার কাছে শান্ত অনুরোধ জানাচ্ছি, সমিতির বৃহত্তর স্বার্থে আমরা সবসময় ঐক্যবদ্ধ থাকবো, নিজেদের ব্যক্তি স্বার্থকে এটাকে সামনে এগিয়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ।
ভিডিওটা কর, কাটতে কাটতে পারে এক লগে আধা।
আমাদের লক্ষ্য হবে। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক এবং ভালো রাখুক এই কামনা করে তৃতীয় সাধারণ সভা এখানে সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ।
এই যে ভিডিও ম্যান আমি মোহাম্মদ খায়রুল ইসলাম।
হ্যাঁ, দে আমি করিয়ে দে।
দেখায় দেখায়, হ্যাঁ,
আরে করিয়ে দে।
খায়রুল ইসলাম জিভু ওয়ান।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও ম্যান একটু দূরে থাক। ভিডিও ম্যান খায়রুল ইসলাম চশমাটা কই? ও বন্ধু, তোমার পা হইতে নব পর্যন্ত উঠাইতে আছি, সাথে একটু লেডিস টুডিস।
ওকে ওকে, হয়েছে হয়েছে। খায়রুল ইসলাম।